বাংলায় যে বিজেপি দল চলছে, বাংলায় গোটা বাংলা জুড়ে, গোটা ভারতবর্ষ জুড়ে যে বিজেপি নামক দল এবং তৃণমূল নামক দল, আমরা লড়াই করছি ওয়াকাফ সম্পত্তি নিয়ে, আমাদের মসজিদ মাদ্রাসা নিয়ে আমরা লড়াই করছি। আমাদের মসজিদ মাদ্রাসা চলে যাবে, আমার বাবার সম্পত্তি চলে যাবে, আর আমরা চুপ হয়ে থাকবো, আমরা ছেড়ে কথা বলবো? এই আন্দোলন করতে গিয়ে আজকের এই মুসলমানদেরকে বাঁচানোর জন্য, আজকের মুসলমানদের মসজিদ মাদ্রাসা কবরস্থান বাঁচানোর জন্য আজকে আমরা আন্দোলন করতে গিয়ে দীর্ঘ 5 মাস আমাদেরকে কেস দিয়ে, মিথ্যা কেসে আমাদেরকে দিয়ে রেখেছে এই শাসক দল। এই শাসক দল একের পর এক অরাজকতা চালিয়ে যাচ্ছে। আজকে বাংলা মুখ্যমন্ত্রী তিনি কিভাবে বলে যে তোমরা দিল্লি গিয়ে আন্দোলন করো? বাংলায় যখন 100 দিনের কাজের টাকা দিচ্ছে না, তখন এই দিদি কি করছে, বাংলায় এসে আন্দোলন করছে। তাহলে কি করে বলে এই শওকত মোল্লারা, এই বাংলার মুখ্যমন্ত্রী, এই অভিষেক ব্যানার্জিরা, এরা বলে তোমরা দিল্লি গিয়ে আন্দোলন করো? এই কথা বলে কি করে? আর কিছু চড়ি চাটা এই তৃণমূলের দালাল আছে, এই দালালরাই আজকে এইসব সব কিছু করছে এবং আজকের ভাঙড়ে অরাজকতা চালিয়ে যাচ্ছে সম্পূর্ণ তৃণমূল সরকার। এখানে গুন্ডা দিয়ে, এখানে মোস্তান দিয়ে, এখানে ভাঙড়ের মানুষদেরকে অধিকার ছিনিয়ে নিচ্ছে, হরণ করছে, ভাঙড়ের মানুষকে খুন করছে, ভাঙড়ের মানুষকে ঘর ভাঙছে, ভাঙড়ের মানুষকে মিথ্যা মিথ্যা কে জেলে দিয়ে আটকে রেখেছে। এখনও আমার অনেক ভাইয়েরা জেলে দিয়ে আটকে রেখেছে। এই ভাঙড়ের কিছু তৃণমূলের মোস্তান, কিছু নেতারা এবং আর একটা শয়তান মোল্লা নামক দলে একটা ক্যানিং পূর্বের বিধায়ক আছে, তিনি আজকে ভাঙড়ের যত নষ্টের গোড়া এই শওকত মোল্লা।
আপনি জামিন পাওয়ার সাথে সাথে একেবারে ঠিক ভাঙড় বিধানসভা কাঁঠালিয়াতে কিছু কর্মী সমর্থকদের নিয়ে একটা মিছিল বার করেছিলেন, সেখানে একাধিক মানুষ সমর্থক আপনাকে ফুলের মালা দিয়েছিল, কোথাও বা মিষ্টি বিতরণ। সেই জায়গাতে যখন আপনারা র্যালি করে আসছিলেন, কিছু তৃণমূল সমর্থক কর্মীরা আপনাকে দেখে জয় বাংলা স্লোগান দিচ্ছে, কি বলবেন?
দেখো, এটা তো বাংলার মুখ্যমন্ত্রী শিক্ষা, ওরা সেই শিক্ষা পেয়েছে। আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকীর শিক্ষায় চলি, আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকীর নেতৃত্বে চলি। আমরা তো মানুষের অধিকারের জন্য লড়াই করছি, আর ওনারা কি করছে, মানুষকে কিভাবে হরণ করবে, মানুষকে কিভাবে শোষণ করবে তার প্রতিবাদ করতে এসেছি আমরা। আজকে আমাদের বিরুদ্ধে কোনো একটা গণ্ডগোল করার চেষ্টা করছে, সেখানে আমি কোনো গণ্ডগোল করিনি। কেন? আমি এইটুকু জানি, কুকুর যদি তোমাকে কামড়ায় তুমি কুকুরকে কামড়াতে পারবে? কামড়াতে পারো, তাহলে কুকুরকে কি করতে হবে? লাঠি পেটা করতে হবে। আগামী দিনে আমরা লাঠি পেটা করব, এটা অন্তত মনে রাখা দরকার। কেন? আমরা গণতন্ত্রের পক্ষে, আমরা গণতন্ত্র হরণ করতে আসিনি, আমরা ন্যায় নীতি মেনে চলি এবং আমরা ভাঙড়ের মানুষকে বাঁচাতে এসেছি। এবং এই ভাঙড়ের মানুষকে অধিকার পাইয়ে দেওয়ার জন্য যদি মইদুল ইসলামের মরণও হয়ে যায়, তাও ওহিদুল ইসলাম দ্বিধাবোধ করবে না আগামী দিন।
কোথাও কি ভয় কাজ করছে না মনের ভিতরে?
দেখো, আমি ওহিদুল ইসলাম কোনো ভয় করিনি, কেন আমি ন্যায়ের জন্য লড়ছি। আমি আজকে সম্পূর্ণ ওয়াকাবের জন্য লড়াই করতে গিয়ে, ওয়াকাবের জন্য প্রতিবাদ করতে গিয়ে আজকে আমাকে মিথ্যা কেসে আজকে জেল খাটানো হচ্ছে। আজ আমাদের মসজিদ, আমাদের মাদ্রাসা, আমাদের কবরস্থান আজকে হরণ করছে। আর এই বাংলার মুখ্যমন্ত্রী নির্লজ্জ বেহা বলছে দিল্লিকে আন্দোলন করো। কেন? কেন দিল্লিকে আমরা আন্দোলন করব?
কিসের জন্য আমরা দিল্লিকে আন্দোলন করব? আজকে বাংলার মুখ্যমন্ত্রী এই লক্ষ্মীর ভাণ্ডার দিয়ে আর এই 1000 টাকা দিয়ে আজকে ভাঙড়ের মানুষকে, আজকের বাংলার মানুষকে ভুল বুঝিয়ে রাখছে। আমরা কর্মসংস্থান চাই, আমরা শিক্ষা চাই, আমরা কারো ভিক্ষা চাই না, আমরা কোনো ভিক্ষার অধীনে যাব না। আমরা বারবার বলে এসেছি, আমরা ভাগাভাগি করতে আসি না, আমরা ভাগিদারি করতে এসেছি।
ওয়াকফ নিয়ে বিভিন্ন সম্প্রদায়ের মানুষ আন্দোলন করছে, নওশাদ সিদ্দিকী আন্দোলন করছে এবং রিসেন্ট বেশ কিছুদিন আগে ভাঙড় বিধানসভা তৃণমূল কংগ্রেসের এক নেতা তিনি বলছেন নওশাদ সিদ্দিকী ওয়াকফ নিয়ে আন্দোলন করার অধিকার নেই, নওশাদ কেন আন্দোলন করবে?
না না, এটা নওশাদ করবে না, সারা পশ্চিমবাংলায় সাধারণ মানুষের জন্য নওশাদ ভাই করবে না, ওর বাপ রাজত্ব করবে, ওনার বাপ আন্দোলন করবে। ওর বাপ তো চটি চাটছে, ওনার বাপ তো চটি চাটছে, ওনার বাপ আন্দোলন করবে। মুখ ভেঙে দেবো আগামী দিন, শুধু সময়ের অপেক্ষা। গণতন্ত্র প্রক্রিয়ায় ভাঙড়ের লড়াই হবে। ভাঙড়ের মানুষকে খুন করছো, এই একটা কথা উঠেছে না, ম্যালেরিয়ার বিরুদ্ধে মশা আন্দোলন করছে। আমি তখন কেসের কারণে বাইরে ছিলাম, নইলে ভাঙড়ের মাটিতে যদি আমরা থাকতাম আমরা বুঝিয়ে দিতাম। আজকে আমাদের অনেক ছেলেকে তোমরা মিথ্যা কেসে দিয়েছো, অনেক ছেলেকে ঘর ভেঙেছো, অনেক ছেলেকে মিথ্যা কেসে এখনো জেল খাচ্ছে আমার ভাইরা। এর জবাব কিন্তু ভাঙড়ের মানুষ দেবে আগামী দিন। গণতন্ত্র প্রক্রিয়া তৈরি থেকো, শুধু সময়ের অপেক্ষা। আমরা শুধু চুপ আছি, ভেবো না, ভেবো না, ধৈর্য ধরছি আমরা, আগামী দিন লড়াই হবে। তবে হ্যাঁ, এই ভাঙড়ের মাটি, এই ভাঙড়ের মাটিটা হলো সব থেকে আইএসএফের শক্ত ঘাঁটি। আগামী দিন আমরা 2026-এ তৃণমূল নামক দলটাকে আমরা মুছে দেবো। এবং আগামী দিনে এই যে তৃণমূলের জঘন্য কাজ, আজকে চিন্তা করে দেখুন না, তৃণমূলের দলটা কোন চোরটা নেই। কোনো আমার একটা ভাই বলছিল যে পায়খানা গন্ধ বলে খায় না, আর লোহা শক্ত বলে এরা খায় না, তো সব খেয়ে নিত। আজকে আমার ভাইজান একটা বলেছে যে পাঁচিলের হাইট কমাতে হবে, আমাদের দাবি মানতে হবে।
আজকে দেখলাম আপনি ঠিক 5 মাস পরে যখন বাড়িতে আসলেন, ঠিক ভাঙড়ে একটা ঐতিহাসিক দিন আমরা দেখতে পেলাম, যেভাবে কর্মীদের সাড়া আপনাকে ঘিরে।
দেখো, ভাঙড়ের মানুষ 2021 সাল থেকে যেভাবে একটা আতঙ্কের মধ্যে আছে, 2021 সালের পর থেকে বাংলার ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি চায় না। এই ভাঙড়ের মানুষকে 2023 সালে পঞ্চায়েত নির্বাচন কেন্দ্র করে আজকে কিভাবে অরাজকতা চালিয়েছে, রোলার একের পর এক একটা রোলার চালিয়েছে। আজকে আমি নিজে একটা পঞ্চায়েত সমিতির মেম্বার, আজকে আমার উপরে রোলার চালিয়েছে, একাধবার না একাধিকবার আমি জেল খেটে এসেছি। তবে শাক দিয়ে কোনোদিন মাছ ঢাকা যায় না, এটা ভাঙড়ের মানুষ ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দেবে। আর এই ভাঙড়ের মানুষ, আমি আবার বলবো, ভাঙড়ের মানুষ শান্তিপ্রিয় মানুষ, ভাঙড়ের মানুষ শান্তি চায়, ভাঙড়ের মানুষ অশান্তি কোনোদিনই চায়নি, আজও চাবে না। তবে এই ম্যালেরিয়ার বিরুদ্ধে যে মশা আন্দোলন করছে, এই ধরনের কাজ আগামী দিন আমরা এই ভাঙড়ে রাখবো না। ভাঙড়ের জমিন আমরা কোনো অরাজকতা চালাতে দেবো না কাউকে। কোনো মায়ের লাল যদি থাকে, আজকে আমরা বাড়ি চলে এসেছি, জামিন দিয়ে আমরা বাড়ি চলে এসেছি, কাল থেকে ভাঙড়ের মাঠে কোনো বিনা কারণে বিনা অন্যায়তে যদি কোনো ভাইয়ের কারণে গায়ে একটা হাত দেওয়া হয়, তাহলে ওহিদুল ইসলাম ছেড়ে কথা বলবে না আগামী দিন।
এই যে আপনার বিরুদ্ধে বারবার মামলা দেওয়া হচ্ছে, কখনো বা জেলবন্দি করা হচ্ছে, তাহলে কি শওকত মোল্লা আপনাদের মতো নেতাকে ভয় পাচ্ছে?
দেখো, শওকত মোল্লা ও জানে যে আইএসএফ কি জিনিস। কেন শওকত মোল্লা জানে আইএসএফ থাকলে আমার গরু চুরির টাকা খাওয়া হবে না, আমার রাস্তাঘাটে টাকা খাওয়া হবে না, তেরপোল চুরির টাকা খাওয়া হবে না, লোকে ঘরের টাকা খাওয়া হবে না, সাধারণ মানুষের লুটে পেটে খাওয়া হবে না, সাধারণ মানুষের জোর করে জমি দখল করে খাওয়া হবে না। এই জন্য শওকত মোল্লা আজকে আমাদের উপরে ভয় খাচ্ছে। কেন? আমরা মানুষকে বুঝিয়ে দিচ্ছি, আমরা মানুষকে, এই ভাঙড়ের মানুষটাকে আমরা ইঞ্চিতে ইঞ্চিতে বুঝিয়ে দিচ্ছি যে তোমাদের টাকা তোমাদেরকে দিচ্ছে এবং তোমাদেরকে কাজ দিচ্ছে না, তোমাদেরকে শুধু ওই 500 টাকা 1000 টাকা দিয়ে তোমাদেরকে লোভ দেখাচ্ছে। আমরা সেটা আওয়াজ তুলেছি যে ভাঙড়ের মানুষকে কর্মসংস্থান চাই, আমরা শিক্ষা চাই, আমরা স্বাস্থ্য যাতে আমাদের ভালোভাবে শরীর তাতে ভালো, সেইটা আমরা চাই।
শওকত মোল্লা বারবার বলছে যে নওশাদ সিদ্দিকী তিনি আর ভাঙড়ের বিধায়ক নেই, তিনি বোমা সিদ্দিকী, কি বলবেন?
দেখো, উনি হচ্ছে ডবল বোমা সিদ্দিকি। একটা কথা বলি, ও চোর, সব থেকে বড় চোর, যার বিরুদ্ধে মানবাধিকার কমিশনার বলেছে যে উনি একটা নটোরিয়াস ক্রিমিনাল। তা সেই নটোরিয়াস ক্রিমিনালের উত্তর আমি দিতে নারাজ, তবু তোমরা বারবার প্রশ্ন করছো ওই ক্রিমিনালকে আমরা, যে ক্রিমিনাল মানুষকে খুন করে, যে ক্রিমিনাল মানুষকে ঘর ভাঙে জেসিবি দিয়ে, এবং যে ক্রিমিনাল নিজে ফোন করে বলে অমুকের ঘরটা ভাঙ, অমুকের ঘরটা ভেঙে আমাকে ভিডিও করে পাঠা, সেটা আমরা কোনোদিন নেতা বলে মানি না। আমরা নওশাদ সিদ্দিকীর মতন এমএলএ চাই, যে নেতা মানুষের জন্য কথা বলবে, মানুষের চোখের পানি উঁচিয়ে দেয়, মানুষকে কান্না থামায় এবং মানুষকে বাঁচার অধিকার, বাঁচার জন্য যে নেতা আমাদেরকে অধিকার পাইয়ে দেয়, সেই নেতাকে আমরা চাই। আমরা কোনো ক্রিমিনাল, আমরা কোনো জোচ্চোর, আমরা কোনো দালাল আমরা চাই না। আমরা এইটুকু বলছি, আমরা ভাঙড়ের শান্তি চাই, আমরা অশান্তি চাই না।
শওকত মোল্লা কাঁঠালের একটা সভা থেকে বলেছে, কাঁঠালিয়ার একটা সভা থেকে, যে তৃণমূল কংগ্রেসের দিকে যদি কেউ আঙুল তোলে, আঙুল মুচড়ে ফেলে দাও।
দেখো, ওটা গায়ে মানে না আপনি মোড়ল, একটা কথা বলে না, তা শওকত মোল্লা হচ্ছে সেরকম। ওই শওকত মোল্লা যে মমতা ব্যানার্জির এখন চটি চাটছে, সেই মমতা ব্যানার্জিকে জীবনতলায় বোম মেরেছিল ওই শওকত মোল্লা।
তাই আমি বলছি গায়ে মানে না, আপনি বলুন ওই শওকত মোল্লা মমতা ব্যানার্জি নিজেই সার্টিফিকেট দিয়েছে, তুই তো বোম আর বাঁধিস, বোম বাঁধিস, তোর তো মারপিট করা ছাড়া আর কোনো কাজ নেই। তাহলে সেই বাংলার মুখ্যমন্ত্রী ভাঙড়ে ওইরকম নটোরিয়াস ক্রিমিনালকে কিভাবে দায়িত্ব দেয়?